হঠাৎ যদি কখনো টাকা পয়সার প্রয়োজন হয়, তাহলে ছোট্ট দুইটা আমল করবেন, দেখবেন যে আল্লাহ পাক আপনার দু হাত ভরে আল্লাহ পাক টাকা পয়সা দান করে দিয়েছে। বলতে পারেন, হুজুর এটাও কি সম্ভব? এটাও কি হাদিসে আছে, কোরআন আছে? হ্যাঁ, এটাও কোরআন হাদিসে আছে এবং এটাও সম্ভব যদি আপনি ইয়াকিনের সাথে এই আমলগুলো করতে পারেন। বিভিন্নভাবে প্রমাণিত এই আমলগুলো। এই আমলগুলো করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে গায়েবীভাবে সাহায্য করেছেন। সাহাবীদের আমল থেকে দেখেন, নবী রাসূলদের আমল থেকে দেখেন, এবং আল্লাহ পাকের আজও কিছু মুখলিস বান্দা রয়েছে যাদের আমলের কারণে আল্লাহ পাক তাদেরকে আজও এই নিয়ামতগুলো তাদেরকে দান করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই আমলগুলো করার কারণে আল্লাহ পাক তোমাদের রিজিকের মধ্যে বরকত দিবে এবং ইনস্ট্যান্ট আল্লাহ পাক তোমাদেরকে ধন সম্পদ আল্লাহ পাক দান করবে। এর মধ্যে প্রথম নম্বর সবচেয়ে পাওয়ারফুল আমলটার নাম হলো ইস্তেগফার, তওবা ইস্তেগফার। এই তওবা ইস্তেগফার যদি আপনি পড়তে পারেন নিয়মিত এবং সঠিকভাবে হক আদায় করে, তাহলে আপনার জীবনে যেমন গুনাহ থাকবে না, ঠিক তেমনিভাবে আপনি আল্লাহ পাকের প্রিয় বান্দা হবেন। আর প্রিয় বান্দা হওয়ার কারণে আপনি আল্লাহর কাছে যা চাবেন আল্লাহ তাই দান করবে। তওবা এমন একটা গুণ, এমন একটি আল্লাহ পাকের কাছে প্রিয়তম একটা পন্থা, যেই তওবার মাধ্যমে আল্লাহ তার বান্দাকে শুধু ক্ষমা করে তা নয়, বরং ও জীবনে যত গুনাহ করছে ওই গুনাহগুলোকে সওয়াব দ্বারা বদল করে আল্লাহ তার আমল নামাটাকে পরিপূর্ণ করে ফেলে। আল্লাহ পাক বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলছে তুমি তওবা করো, ফিরে আসো, নেক আমল করো, আমি আল্লাহ বলছি জীবনে যা গুনাহ করছো সব ক্ষমা করে দেব। শুধু ক্ষমা করে ক্ষান্ত নয়, যত গুনাহ আছে সব গুনাহগুলোকে সওয়াব দ্বারা বদল করে তোমার আমল নামাটাকে ভারী করে দেব। চিন্তা করতে পারেন, যা গুনাহ করছেন সব আমল হয়ে যাবে প্রিয় ভাই। এজন্য আপনারা তওবা করবেন, এটা হলো প্রথম নম্বরে। দুই নম্বরে সূরাতুল ওয়াকিয়ার তেলাওয়াত করবেন বেশি বেশি মাগরিবের পরে, এবং যখন সুযোগ পাবেন, বিশেষ করে রাত্রি বেলায় যখন মাগরিবের পরে এই সূরাতুল ওয়াকিয়ার তেলাওয়াত হয়, আল্লাহ পাক বৃষ্টির মতো তার সংসারে, তার ঘরে রিজিক বর্ষাইতে থাকে, রিজিকগুলো আসতে থাকে। আল্লাহ পাক তাকে এমনভাবে রিজিকের ব্যবস্থা করে দেয় যেটা বান্দা কখনো চিন্তাও করে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সাহাবীদের আমল থেকে এই আমলটা প্রমাণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় নবীজির একজন সাহাবী একদম মৃত্যুশয্যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গিয়ে বলছেন, ভাই আপনি আমার কাছে কিছু চান? তিনি বলছেন, আপনি দোয়া করেন যেন আমার মৃত্যুটা ঈমানের সাথে হয়। তিনি বলছেন, না, আমি বলছি বাইতুল মাল থেকে আপনি কিছু চান যেটা আমি আপনার সন্তানদেরকে দান করবো আপনার মৃত্যুর পরে। তিনি বলছেন, না, বাইতুল মাল থেকে আমার সন্তানের জন্য কিচ্ছু লাগবে না, কারণ আমি আমার সন্তানদেরকে সূরাতুল ওয়াকিয়া শিক্ষা দিয়েছি, আর সূরা ওয়াকিয়া তারা যতদিন পাঠ করবে, নবীজির জবান অনুযায়ী আমি বুঝতে পেরেছি আল্লাহ পাক ততদিন আমার সন্তানদের উপরে আল্লাহ পাক বৃষ্টির মতো রিজিক বর্ষাইতে থাকবে।
প্রিয় ভাই, এজন্য আমরা রিজিকের কষ্টে আমরা বিভিন্ন পথ ভুলে বিভিন্ন পন্থা আমরা অবলম্বন করি, হালাল হারাম তাওয়াক্কা না করে বিভিন্নভাবে সেগুলো আমরা নিতে চাই। আমরা যদি সঠিকভাবে হালালভাবেও ধনী হতে চাই, ইসলামে অগণিত পন্থা আছে যেগুলোর মাধ্যমে আমি ধনী হতে পারবো। এজন্য এই আমলগুলো করবেন, ইস্তেগফার পাঠ করবেন বেশি বেশি এবং সূরা ওয়াকিয়ার তেলাওয়াত করবেন বেশি বেশি। এবং এছাড়াও আরও আমল রয়েছে, যেমন সিলাতুর রাহিম, অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক, এই রক্তের সম্পর্কগুলোকে আপনি বজায় রাখার চেষ্টা করবেন। নবীজি বলে, রক্তের সম্পর্ক যারা বজায় রাখে আল্লাহ পাক তাদের রিজিকের মধ্যেও বরকত দান করে এবং হায়াতের মধ্যেও বরকত দান করে। এই ছোট্ট ছোট্ট আমলগুলো যদি আমরা আঁকড়ে ধরতে পারি, দুনিয়াতেও শান্তি, পরকালেও কিন্তু আমাদের জন্য মুক্তির ব্যবস্থা রয়েছে।